এই দেশের মহিলাদের কাছে স্বামী শুধু তখন খারাপ যদি কোনো মহিলার সাথে কথা বলে, আদার সুদ খেলে খারাপ না, ঘুষ খেলে খারাপ না, মিথ্যা কথা বললে খারাপ না, চুরি করলে খারাপ না, দুর্নীতি করলে খারাপ না, মারামারি করলেও খারাপ না। এই দেশের বউদের কাছে জামাইয়ের শুধু একটা দিক আছে যেটা খারাপ, আর কোনো খারাপ দিক নাই। খারাপ দিকটা কি? অন্য মহিলার সাথে কথা বলে, আরেক বিয়ে করবে এটা বলে, এটা হচ্ছে খারাপ দিক তার। আর ইনকাম করে 15,000 টাকা, 30,000 টাকা বেতনের চাকরি করে, অথচ বিল্ডিং দেয়, গাড়ি কিনে, বাড়ি কিনে, বাচ্চাকে ভর্তি করে 2 লাখ টাকা দিয়া। মহিলা কি কোনোদিন বলছে আমি বাপের বাড়ি চলে যাবো, তুমি এত টাকা আনো কোত্থেকে? এই জামাই যদি ও তাহলে এখন বলবে যে আমি এই যে ইউটিউবাররা এডিট করে লাগা দেবে, জামশেদ মজুমদার বলছে মহিলারা শুধু জামাই অন্য মেয়ের সাথে কথা বললে খারাপ মনে করে, তাই মহিলারা খারাপ, আর ওই যে ঘুষ টুস খেলে খারাপ বলে না। তার মানে পুরুষরা তোমরা মহিলাদের সাথে কথা বলো, এটা ভালো। হ্যাঁ, জামশেদ মজুমদার বলছে, ঠিক না? তুমি যেখানে ছাড়বো ওটা তোমার কন্ট্রোলে, আমাকে মিডিয়া শিখাও। তোমার বয়স কত? কথা বললা কেন মধ্যখানে? আচ্ছা যাও, সুন্দর করে তোমাকে বলি, তুমি কতদিন থেকে মিডিয়া চালাও? এটা আমার কমন টপিক তো, আমি 2008 থেকে চালাই, সম্ভবত 5 থেকে চালাই, 8 থেকে বুঝি। তুমি যে মিডিয়াতে এটা নিয়ে ছাড়বা, ওই মিডিয়া এটাকে নিয়ে যাবে, কপিরাইট তো তুমি দিতে পারবে না চাইলেও, ওইটাকে এডিট করবে, আলাদা সাউন্ড দেবে, আলাদা এটার মধ্যে ভিজুয়ালাইজেশন করবে। What can you do that? তুমি কি করতে পারবা? Can you claim that? তুমি কি ক্লেম করতে পারবা এটা? আমি বলেছি ধর্ম যার উৎসব তার। আমাকে লোকজন বলল, জামশেদ ভাই ইসলাম কি এত কঠিন? হ্যাঁ ভাই, আপনারা এখন যা শুরু করছেন এক হুজুরে একটা কোন। আমি বললাম কি হয়েছে ভাই, ইসলাম কি করছে? বলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ইহুদিরা দাওয়াত দিলে খায় নাই? হ্যাঁ, উনি কি তো খাইছে, ওদের হাদিয়া নিছে, নিছে না? আমি বললাম আমার কথা তো খারাপ কয় না, কত তাহলে ধর্ম যার উৎসব সবার সমস্যাটা কি? আমি তারা বললাম যে ঠিক আছে, আমি এগ্রি করি ধর্ম যার উৎসব সবার, যাও। এখন তুমি আমারে বলো শারদীয় দুর্গা পূজা এটা কি উৎসব না ধর্ম? কয় ধর্ম। আমি বললাম তো খালাস, তাহলে সবার বলিও না এটা। আমি বললাম যে বিয়ে কি উৎসব না ধর্ম? কয় উৎসব। আমি বললাম কি কও, আমি বিয়ে পড়ি কবুল বলে, এটা আমার ধর্ম আমাকে লিড দেয়। ও বিয়ে করে এভাবে ঘোরে আগুনের মধ্যে, ওখানে লাল সিঁদুর লাগায় মাথার মধ্যে, বালা পড়ে, শাখা পড়ে, এটা তো ওর ধর্ম ওকে লিড দেয়, এটা তো উৎসব না, এটা তো ইবাদত কেন্দ্রিক উৎসব। ও বলেছে তাই তো বিয়ে তো আসলে ইবাদত, ইসলামও তো বলছে বিয়ে অর্ধেক দিন, বিয়ে করলে মানুষের অর্ধেক দিন পূর্ণ হয়ে যায়। তো এরপর আমি ওকে এরকম 30টা কথা বলছি যেগুলো উৎসব হয়, কিন্তু সবগুলো ইবাদত কেন্দ্রিক। এখন ওরে বললাম যে এবার বলো ধর্ম যার উৎসব সবার মানলাম, বাংলাদেশে তোমরা যেখানে আমাদের সবাইকে ডাকো এরকম কোন জিনিসটা আছে যেটা শুধু উৎসব ধর্ম না? ও আমার একটা সিঙ্গেল কিছু বলতে পারে নাই। আমি বললাম যে ঠিক আছে যাও, ধর্ম যার উৎসব সবার, আগে ধর্ম আর উৎসব আলাদা করো। আমি তর্কের খাতিরে বললাম তোমরা দিছ, জামশেদ মজুমদার বলছে ধর্ম যার উৎসব সবার, কাফের, মুনাফিক। আমি তো তর্কের খাতিরে বললাম, কি বলছি? আমি বলছি যে আমি টোটালি এগ্রি করি, বাংলাদেশে কেউ যদি এগ্রি না করে ধর্ম যার উৎসব সবার, আমি এগ্রি করি। কিন্তু আমি এগ্রি করার পর আমি লজিক দিছি। আমি বলছি, এখন একজন আমাকে বলতে পারে যে ভাই উৎসব কিন্তু আছে ধর্ম ছাড়া। আমি বললাম যে কি? কয় ডিজে পার্টি, ওটা কোনো ধর্মীয়। আমি বললাম যে মানে বলে যে ওখানে কোনো কি নেই, ওখানে কোনো ইবাদত নেই। আমি বললাম যে তোমাকে কে বলছে ডিজে পার্টি ইবাদতের বাহিরে? ডিজে পার্টি ইবাদতের ভিতরে পড়ে। ইসলামে বাদ্যযন্ত্র এভাবে মানে অশ্লীলপনা এগুলো হারাম। তো হারাম জিনিস তো ইবাদতের ইনক্লুড। ইবাদতটা কি? মানে এটা করা যাবে না, এটা হচ্ছে ইবাদত। যেমন মদ খাওয়া যাবে না ইবাদত, যেমন চুরি করা যাবে না ইবাদত, যে করে না সেই ইবাদতের অন্তর্ভুক্ত হয়। আর যদি তোমরা দিন শিখার চিন্তা করো, আমি আজকে একটা কথা বলে দিই, তোমাদের মধ্যে যারা চাও রবের সান্নিধ্য পাওয়া, তারা অবশ্যই আলেম ওলামার সোহবতে থাকার চেষ্টা করবা। অবশ্যই কোরআন শিখার জন্য তোমার ভিতরে আগ্রহ থাকতে হবে, সুন্নাহ সম্পর্কে জানা তোমার ভিতরে আগ্রহ থাকতে হবে। যে ব্যক্তি কোরআন ও সুন্নাহকে আঁকড়ে ধরবে না, সে কোনো দিন ইসলামকে জানতে পারবে না। প্রত্যেক এই ব্যক্তি মিথ্যুক যে বলে আমি ইসলামকে ভালোবাসি অথচ সে কোরআন পড়তে জানে না। না, তাহলে এটা আবার ফতুয়ার মতো হয়ে যায় না। যা অন্যভাবে বলি, যে ব্যক্তি বলে আমি ইসলামকে খুব ভালোবাসি, খুব পছন্দ করি, কিন্তু সে কোরআন জানে না এবং জানার চেষ্টা করে না, তাহলে তার কথা আর কাজ কি এক হইল? এক হলো না তো। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ঠিক আছে, একটু ক্যামেরাগুলো বন্ধ করো, পার্সোনাল কিছু কথাবার্তা হবে। হ্যাঁ, তোমাদের কাজ শেষ, রেকর্ডিং যাওয়ার হয়ে গেছে, আবার ওয়াজ করতেছি না, এবার একটু মাদ্রাসা নিয়ে কথা বলবো।